মাছগুলো পাইছি না। হুম।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি সেটা হচ্ছে মাছকে আমরা সাধারণত আলু কীভাবে খাওয়াই সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। তো আমরা সর্বপ্রথম এই আলুগুলোকে কেটে ফেলি। কেটে ফেলার পর আমরা এগুলো সিদ্ধ করে ফেলি। সিদ্ধ করে ফেলার পরে আমরা এগুলো কিছুক্ষণ ঠান্ডা করে নিই, কারণ এই গরম আলুটি কখনো আপনি কষলাইতে পারবেন না। তারপরে এটা হাত দিয়ে আস্তে আস্তে কষলাই মিশাই ফেলি। মিশাই ফেলার পরে এটা আমরা আলুটি ইয়ের সাথে পানির সাথে মিশ্রিত করি। মিশ্রিত করার পরে এটা আমরা পুকুরে দিই। আসলে আলু মাছ এর আগে আমরা কখনো খাওয়াই নাই, কিন্তু এখন থেকে আমরা খাওয়াচ্ছি, কারণ আলুর দাম অনেক কম আর ফিডের দাম তুলনামূলক অনেক বেশি। আমার আলু কষলানো মোটামুটি শেষের দিকে। এখন এই আলুটি আমরা পুকুরের দিকে নিয়ে যাব, কারণ এটা ভর্তা হয়ে গেছে, এর বেশি করা যাবে না। এর বেশি করলে ভালো হবে, কিন্তু আমরা যতটুকু করার প্রয়োজন ততটুকুই করেছি। এটা পানির সাথে সুন্দরভাবে মিশ্রিত হবে। এখন আমি এখান থেকে ডিশটি ধুয়ে নিচ্ছি, তারপরে আমরা পুকুরের দিকে চলে যাব। ডিশটি ভালো করে আগেই ধুয়ে রাখছি, কারণ এটা যদি এভাবে ফেলে রেখে চলে যায় পরবর্তীতে এটা মনে থাকবে না, আর এটা মনে না থাকার কারণে ডিশের মধ্যে এটা জমে যাবে আর এটা শক্ত হয়ে যাবে। সেজন্য আগে ডিশটি সুন্দর করে ধুয়ে ফেলছি। আমাদের ডিশ ধোয়া শেষ হয়ে গেছে, এখন আমরা পুকুরের দিকে রওনা দেবো। আমরা পুকুরের দিকে রওনা দিয়ে দিয়েছি। পুকুরের দিকে আমরা যেতে যেতে দেখলাম ওখানে যে উপরে যে আকাশটা দেখা যাচ্ছে, এই আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আজকে কদিন থেকে বৃষ্টি নেই, আজকে একটু বৃষ্টি হয়েছে, সেজন্য আকাশটা সুন্দর দেখা যাচ্ছে। আশা করি রাতেও বৃষ্টি হতে পারে। বৃষ্টি হলে ভালো, কারণ কৃষকের জন্য এটা অনেক উপকার। আপনারা জানেন যে আমাদের এই উত্তরাঞ্চলে পঞ্চগড়ে বৃষ্টি খুব কম হচ্ছে, এটা নিউজেও এসেছে। কিন্তু আমাদের বৃষ্টিটি আসলে অনেক প্রয়োজন কৃষকের জন্য। বৃষ্টি না হলে আসলে কৃষকের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। এখন এই আলুটি আমরা পানি দিয়ে <clears throat> সুন্দর করে গুলে ফেলবো। যেমনটা আপনারা দেখেন যে চায়ের মধ্যে পাউডার দুধ যেভাবে গুলে ফেলে, এভাবে আমরা ঠিক এটা গুলে ফেলবো, একবারে মিশ্রিত করে ফেলবো। আর আমরা যেভাবে আলুর ডাল মূলত রান্না করে খাই, আপনারা যারা আলুর ডাল রান্না করেন তারা জানেন, ঠিক সেরকমভাবে আলুটি পানির সাথে মিশ্রিত করে ফেলবো। এতে করে হবে কি, যেই আলুটি একটু শক্ত রয়েছে সেটা আমরা দেখতে পাবো এবং পরবর্তীতে সেটা আমরা হাত দিয়ে কষলাই দিতে পারবো। আর এটা যখন আপনি ভালো করে মিশ্রিত করে ফেলবেন, মাছটা এটা খেতে অনেক সুবিধা পাবে আর মাছটা এটা খুব দ্রুত খেয়ে ফেলতে পারবে। আর মাছটি দ্রুত যদি খেতে পারে তাহলে তার গ্রোথটা খুব সুন্দর আসে। আমরা কেবল আলুটি এখানে ফেললাম, দেখবেন কিছুক্ষণের মধ্যে এখানে অনেক পরিমাণে মাছ চলে আসবে। আসলে এই জিনিসটা আমি আগেও বিশ্বাস করিনি কখনো যে আলু মাছ খায়। তো এবার নিজেই প্রয়োগ করে দেখলাম যে আসলে আলু মাছ খায়। তো ভাইয়া ভাইয়ার পুকুরে আলু <clears throat> এভাবে মাছকে খাওয়াইছে প্রায় 3 মাস যাবত। তারপরে সে জাল টেনে পুকুরের মাছটি দেখেছে যে মাছের গ্রোথ আসলেই ভালো হয়েছে এবং এই মাছটি বিক্রিযোগ্য হতে পেরেছে। তো আলুর কেজি ভাই 10 টাকা, কেন আমরা খাওয়াবো না? ফিডের দাম তো মনে করেন 60 টাকা 70 টাকা করে কেজি পড়ে যায়, কোনো কোনো ফিড 50 টাকা পড়ে, কিন্তু এই আলু তো 10 টাকা 15 টাকা কেজি আমাদের এলাকায় অ্যাভেলেবেল পড়ে আছে। অনেকে বিক্রি করতে যাচ্ছে কিন্তু নেয়ার লোক নাই। আপনারা একটু লক্ষ্য করে দেখুন কি পরিমাণে মাছ খাচ্ছে। এটা আসলে বিশ্বাস করার মতন না। আমি নিজেও প্রথমে বিশ্বাস করিনি, বললামই। অধিক পরিমাণে মাছ খাচ্ছে আলুটি, দেখেই ভালো লাগতেছে যে আলু মাছ খায়। এটা কি চিন্তা করা যায়? কখনো ভেবে দেখছিলেন? আমি এর আগে শুনছি মিষ্টি কুমড়া মনে করেন মাছকে দেয়, আমরাও খাইয়েছি, কিন্তু আসলে আলু যে এভাবে মাছ খায় এটা আসলে অনেকেই জানে না।
আমি সত্যি বলছি, আমিও জানতাম না, কিন্তু যখন দেখছি শিখছি তখন এটা প্রয়োগ করতেছি। তো প্রয়োগ করে আমরা এর ফলাফল অনেক ভালোই পেয়েছি।
আসলে ভাই, যেটা দিলে আমাদের লাভ হবে আমরা তো সেটাই করব, যেখানে লস হবে সেটা তো করব না। আসলে ফিড আমরা খাওয়াই না তা না, ফিডও খাওয়াই। সকালবেলা আমরা ফিড খাওয়াই এবং বিকালবেলা আলু খাওয়াই। কিন্তু আমার ভাইয়ার পুকুরে সে সকালেও আলু খায় এবং বিকালেও আলু খায়, কিন্তু আমি সকালে খাওয়াই না, সকালে ফিড খাওয়াই এবং বিকালে আলু খাওয়াই। আপনারা যদি চান আপনারা এভাবে আলু সিদ্ধ করে খাওয়াতে পারেন। আবার আপনাদের এখন তো মিষ্টি কুমড়ার সময়, মিষ্টি কুমড়া আছে, তো এই আলুর সাথে মিষ্টি কুমড়া কিছু মিক্স করে দিবেন। এই মিষ্টি কুমড়াটা যখন আলুর সাথে মিক্স করে দিবেন সেটার স্বাদটা আরও সুন্দর হবে।
আসলে আমি কখনো আপনাদেরকে ভুলভাল ভিডিও দেখানোর চেষ্টা করি না, আর ভুলভাল ভিডিও দেখানোর কোনো ইচ্ছাও আমার নেই। আমি যেটাতে বেনিফিট পাই, ভালো কিছু পাই, আমি সেটাই আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সব কিছুতে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।